চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখিয়ে যাব কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে লাইভ লোকেশন বা লোকেশন বন্ধুদের নিমেষের মধ্যে আপনারা শেয়ার করতে পারবেন। তা স্টেপ বাই স্টেপ আমি ভিডিওতে দেখিয়ে দেব। location share করা খুবই সহজ বর্তমানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো প্রথমে আপনাদের চলে যেতে হবে আপনার ফোনে থাকা হোয়াটসঅ্যাপে। তো আমি আমার ফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়েছি। আমি এখান থেকে যে কোনো একটি আমি ফোন নাম্বার চুজ করে নিচ্ছি। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা এখানে চয়েস করে নিলাম। তারপর আপনারা যে আপনাদের ফোনে থাকা এখানে গ্যালারি বটন দেখতে পাবেন, এই গ্যালারি বটনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কতগুলো অপশান পেয়ে যাবেন। তো এখানে অপশানগুলোর মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন লোকেশন। তো লোকেশন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো লোকেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি বটন পেয়ে যাবেন। একটি পেয়ে যাচ্ছেন শেয়ার লাইভ লোকেশন, আর একটি পেয়ে যাচ্ছেন সেন্ড your current location. তো এখানে আমি শেয়ার করার আগে আমি বলে দিচ্ছি যে লাইভ লোকেশন দেওয়ার মানে হচ্ছে আপনি তাকে যদি লাইভ লোকেশন সেন্ড করে দিয়ে থাকেন, তাহলে আপনি ফোন নিয়ে যেখানে যাবেন আপনার লোকেশন তিনি দেখতে পাবেন, একটা টাইম সেট করে দেওয়া থাকবে। আর সেন্ড কারেন্ট লোকেশন দিয়ে দিলে আপনি যেখানে আছেন সেই লোকেশনটা আপনার বন্ধুর ফোনে চলে যাবে, সে আর অন্য লোকেশন দেখতে পাবে না। তা আমি প্রথমে লাইভ লোকেশন সেন্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তা আমি এখানে লাইভ লোকেশন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অপশান পেয়ে যাচ্ছেন 15 মিনিট, 1 ঘন্টা এবং 8 ঘন্টা। তো এখানে যদি আমি 15 মিনিট ক্লিক করে দিই, তাহলে আমার বন্ধু আমি যাকে সেন্ড করছি সে কিন্তু 15 মিনিটের জন্য আমার লোকেশন ট্র্যাক করতে পারবে যে আমি কোথায় যাচ্ছি না বাড়িতে আছি, কোথায় আছি না আছি, সে ওখান থেকে ম্যাপে বুঝতে পারবে। তো চাইলে আপনারা এখানে 1 ঘন্টা করতে পারেন, 8 ঘন্টা বা 15 মিনিট। তো আমি এখানে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এখানে শেয়ারে বটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন টাইম এখানে দিয়ে দিয়েছে, টাইম সন্ধ্যে 5টা 31 মিনিট পর্যন্ত আমার এখানে লাইভ লোকেশন সেন্ড হবে। চাইলে আপনারা এখানে স্টপ করে দিতে পারেন। তো আমি এখানে স্টপ বটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি স্টপ শেয়ার বন্ধ করে দিলাম। সঙ্গে সঙ্গে লেখা চলে এলো লাইভ লোকেশন এন্ডেড। সে আর আমার লাইভ লোকেশন দেখা পাবে না, লাস্ট মুহূর্তে যেখানে ছিলাম সেটুকু সে দেখতে পাবে। এরপরের অপশান হচ্ছে সেন্ড your current location. তো আমি এখানে কারেন্ট লোকেশন দিয়ে দিলে সে ম্যাপে বুঝতে পারবে যে আমার কারেন্ট লোকেশন কোথায় ছিল এখানে। কিন্তু আমি পরবর্তী যদি 10-15 মিনিটের মধ্যে অন্য জায়গায় চলে যাই, সে আর বুঝতে পারবে না। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিমেষেই যে কারো লোকেশন আপনারা খুঁজে নিতে পারেন বা আপনি দিতে পারেন আপনার লোকেশন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে।